সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে নব্বই দিন ছিল। বর্তমান যে গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে, এটি কেয়ারটেকার অথবা তত্ত্বাবধায়ক সরকার নয়, এটি গণতা গণ অভ্যুত্থানের ম্যান্ডেটে। অর্থাৎ গণ অভ্যুত্থান কি? আপনারা বারবার নির্বাচনের কথা বলছেন, নির্বাচন কি শুধু ভোটাভুটির মাধ্যমেই নির্বাচন হয়? এই যে আমার ভাইরা হাজার হাজার মানুষ রক্ত দিল, শত শত মানুষ আহত হলো, এই যে তাদের ম্যান্ডেটে একটি সরকার গঠিত হলো এবং সব রাজনৈতিক দল এই সরকারকে সমর্থন দিয়েছে, এটি কি নির্বাচিত সরকার নয়? মাননীয় উপনেতা, আপনারা বলছেন নির্বাচনের কথা, নির্বাচন কিভাবে এখন সম্ভব যখন নির্বাচন কমিশন গতকাল আমরা দেখলাম পদত্যাগ করলো, তারা নিজেদের উপর দায় নিল এবং তারা নিজেরা সংস্কারের কথা বলে গেল। আমরা তার কয়েকদিন আগে দেখলাম গণ অধিকার পরিষদ নামে একটি দলকে নির্বাচন কমিশন এই কয়েকদিনের মধ্যে তারা নিবন্ধন দিল, অথচ এই আওয়াল কমিশন তাদেরকে আওয়ামী লীগ সরকারের আমলে তাদেরকে নিবন্ধন দেয়নি। তো কিভাবে আমরা বুঝবো যে নির্বাচন কমিশন নিরপেক্ষ এবং সেই নির্বাচন কমিশনের অধীনে আমরা ই করব বা নির্বাচন করব? আমি আপনাদের বলছি, আমাদের দল থেকে বলা, আমাদের সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে সংবিধানের সংশোধন। আমি মাননীয় স্পিকারকে বলতে চাই যে আজকে আমাদের যে সংবিধান রয়েছে সেই সংবিধান অবশ্যই সংস্কার প্রয়োজন। সংবিধানের সত্তর অনুচ্ছেদে রয়েছে নিজ দলের বিরুদ্ধে কোনো সংসদ সাংসদ ভোট দিলে তার তার সদস্য পদ বাতিল হয়ে যায়। এটি কেমন বাক স্বাধীনতা? এই স্বাধীনতা এই এইখানে যে একটি স্বৈরাচারী নীতি লুকিয়ে রয়েছে, এই এটির সংস্কার প্রয়োজন। তবেই আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী যেই বাক স্বাধীনতার কথা আমরা বলছি সেটি সফল হবে এবং দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে। আমি মাননীয় স্পিকারকে বলছি যে আমাদের সংবিধানের উনপঞ্চাশ নম্বর অনুচ্ছেদে রয়েছে যে রাষ্ট্রপতি যে কাউকে সাধারণ ক্ষমা করতে পারে। সংবিধান যদি সংস্কার না করা হয় এবং নির্বাচন করা হয় এবং নির্বাচনের পরে যদি যে সরকার আসবে সেই সরকার যদি বিগত স্বৈরাচারীদেরকে ফাঁসি দেয় এবং এই রাষ্ট্রপতি যদি তাদেরকে ক্ষমা করে দেয়, তখন সেটি কিরূপ কিরূপ দাঁড়াবে? বা এই সরকারই যদি তাদের বিচার করে এবং বিচার করার পরে যদি বর্তমান রাষ্ট্রপতি যে কিনা বিগত স্বৈরাচার দ্বারা মনোনীত সে যদি তাদেরকে ক্ষমা করে দেয়, তখন সেটি কিরূপ দাঁড়াবে যদি সংস্কার না করা হয়? মাননীয় স্পিকার, আজকে আমরা দেখছি বাংলাদেশে আইন, বিচার, মামলা, বাণিজ্য এসব একটি ভঙ্গুর অবস্থায় রয়েছে। আজকে গতকাল আমরা আমরা বিবিসি নিউজে দেখেছি রাজশাহীতে কৃষক দলের বিরুদ্ধে মামলা বাণিজ্যের অভিযোগ তুলেছে বিএনপির নেতারা, এবং আমরা পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ বিবিসির একটি নিউজে দেখেছি পুলিশের মামলায় চল্লিশ হাজার অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। অজ্ঞাত আসামি, যাদেরকে চেনা নাই জানা নাই, একটি মামলায় চল্লিশ হাজার জনকে চল্লিশ হাজার জনকে অজ্ঞাত হিসেবে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এটি কোন ধরনের সংস্কৃতি? এটি তো আমরা সেই স্বৈরাচারের সংস্কৃতি দেখছি। এবং এই সংস্কৃতি যদি সংস্কার না করা হয় তাহলে আমরা আবার ভবিষ্যতে স্বৈরাচারের উত্থান দেখব। মাননীয় স্পিকার, আমরা আরো বলতে চাই যে বর্তমান দেশে মুদ্রাস্ফীতি চলছে, বিগত স্বৈরাচার চলে যাওয়ার সময় একচল্লিশ হাজার কোটি টাকা ছাপিয়েছে। তো এই অবস্থায় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ না করে আমরা কিভাবে একটি দেশে একটি সুন্দর একটি গণতান্ত্রিক পরিবেশ এবং একটি নির্বাচনের আশা করি? আপনারা জানেন যে নির্বাচন একটি ব্যয়বহুল প্রক্রিয়া। নির্বাচনে খরচ হয় দুই কোটি বিগত দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে দুই কোটি ছিয়াত্তর লাখ আটাত্তর হাজার একশো বিশ কোটি টাকা খরচ হয়েছে। এখন আপনারা কি চান এই ভঙ্গুর পরিবেশে, এই ভঙ্গুর মুদ্রাস্ফীতি, এই আর্থিক অবস্থা যেখানে একদম ভেঙে যাওয়া অবস্থা, সেই অবস্থায় আমরা আবার এই এই ক্ষণিক সময়ের মধ্যে দুই কোটি ছিয়াত্তর লক্ষ আটাত্তর হাজার একশো বিশ কোটি টাকা দিয়ে আবার নির্বাচন করি? ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে।